তিতা হলেও সত্য, আমাদের আজকের মিটিংয়ে আমি যাওয়ার পর, যেহেতু আগের কোনো মিটিংয়ে আমি ছিলাম না, আমি পুরোপুরি নিশ্চিত হয়েছি এতদিন পর্যন্ত যত মিটিং হয়েছে আমাদের যারা প্রতিনিধি গেছে তারা আমাদের ভালোবাসে, তারা সাদা মনে একবার আল্লাহকে সাক্ষী রেখে আমাদের ভালোর জন্য গেছে, আমাদের ব্যবসা বাঁচাইতে গেছে, আমাদের নতুন পুরাতন দুইটা ব্যবসার জন্যই তারা কথা বলছে, আমি বিশ্বাস করি। কিন্তু আজকে যাওয়ার পর আমি হিউম্যান সাইকোলজি যতটুকু শিখছি, আমি একজন সেলসম্যান, আমি 2 টাকার মাল 20 টাকা বেচে অভ্যাস, আমি বুঝতে পারছি এটা একটা মূলা বুঝ। কখনোই কোনো মিটিংয়ে, আরও 100 মিটিং করলেও কোনো ব্যবসায়ীদের কোনো সমাধান করা হবে না। এটা করা হয়েছে একমাত্র আনঅফিসিয়াল ব্যবসা ধ্বংস করা এবং যারা অফিসিয়াল ব্যবসা করে তারা যাতে আরও ভালোভাবে ব্যবসা করতে পারে, সুরক্ষিতভাবে ব্যবসা করতে পারে এবং জনগণের যত ডাটা আছে এইটা যাতে সরকারের হাতে থাকে। এবং বর্তমানে যে সামনে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে যেন যে কোনোভাবেই হোক নির্বাচন বানচাল করা যায়, যেই পক্ষের সুবিধা হবে সেই পক্ষকে নির্বাচনে জিতিয়ে দেওয়া যায় এবং পরবর্তী সরকার গঠন হলে এই এনআইআর যদি চালু থাকে, এইটার মাধ্যমে বিরোধী দলকে কিভাবে দমন নিপীড়ন করা যায় সেইটাই হচ্ছে এনআইআর এর উদ্দেশ্য। এবং আমাদের এই 20 লাখ 25 লাখ যাই বলেন, এই ব্যবসায়ীদের তারা 2 টাকা দেওয়া গুনে না। আমি সবাইকে হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি, গত পরশুদিন রবিবারে আপনারা যত লোক আসছেন ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, সারা বাংলাদেশ থেকে, তার থেকে আরো বেশি পরিমাণ লোক আসেন, আরো বেশি পরিমাণ লোক দরকার। আমি সোহেল আগামীকালকে বসুন্ধরা সিটি সংলগ্ন কারওয়ান বাজার ব্লক করব। অল্প লোকে ব্লক করা সম্ভব না। যদি পুলিশ লাঠিচার্জ করে, পানি মারে এবং যদি পুলিশ রাবার বুলেটও মারে, আমি কথা দিচ্ছি আমি দৌড় দিব না, আমি পালাবো না। দয়া করে সবাইকে আমি আহ্বান করতেছি, আপনারা আসেন। আমি মনে করি আমার এই সিদ্ধান্তের সাথে সেন্ট্রালের যত নেতাকর্মী আছে, বর্তমানে সমস্যা তারা নিজের চোখে দেখে আসছে, নিজের কানে শুনে আসছে, তারা দ্বিমত পোষণ করার কোনো রাস্তা নাই। তারা যদি ব্যবসায়ীদের কথা ভাবে, দ্বিমত করতে পারবে না, পারবে না, পারবে না।